হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Rajib from South Korea. Welcome to my channel R J International. তো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি না। তো আপনারা মনে মনে ভাবতেছেন যে আসলে আমি ভিডিও দিতেছি না। তো আজ আমি চিন্তা করলাম একটা ভিডিও দিই। তো আজ সকালে আমি বের হলাম, আমি যাচ্ছি সাউথ কোরিয়ার কয়েকটি বিচের মধ্যে এটি একটি অন্যতম। তো চিন্তা করলাম যে আজকে আমি আপনাদের সাথে এই বিচটি একটু শেয়ার করি। তো অলরেডি আমি অন the ওয়েতে আছি, আমি যাচ্ছি, তো আপনারা আমার সাথেই থাকুন। আজকের আবহাওয়াটি খুবই সুন্দর একটি আবহাওয়া, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, আপনারা আমার সাথে থাকুন। তো অলরেডি আমি পৌঁছে গেলাম, আমি বিচ রোডে আছি, আমি বিচের দিকে যাচ্ছি। তো আমি আসলে বিচে চলে আসলাম এখন। আপনারা দেখতেই পাচ্ছেন বিচে অনেক তাঁবু টাঙ্গিয়ে এখানে মানুষ সাগর উপভোগ করতেছেন। তো আসলে আসলে অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে ফ্যামিলি নিয়ে। তো আসলে ওরা এখানে তাঁবু টাঙ্গিয়ে আসলে অনেক মজা করেন, তারা খাবার দাবার নিয়ে আসেন, তারা এখানে দুপুরের খাবার খান এবং সন্ধ্যার নাস্তা শেষ করে আবার নিজ বাসস্থানের দিকে রওনা হন। তো দেখতেই পাচ্ছেন এখানে আসলে যাদের ফ্যামিলি নিয়ে আসছেন তাদের বাচ্চারা খেলাধুলা করতেছেন, যারা মনে চায় সাগরের পানিতে নামবে তারা পানিতে মজা করতেছেন। তো আসলে আমি এর মধ্যেই কিছু ভিডিও করে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগলো, আজকের আবহাওয়াটাও আমার কাছে খুব মনোমুগ্ধকর মনে হচ্ছে। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।